এটি পঞ্চগড় সদর ৩ নং সদর ইউনিয়নের লাল জার্সি পরিহিত দলটি তারা ডিসপ্লে দেখতে পাচ্ছেন। এর মধ্যে ডিসপ্লে তারা লাঠি খেলা করছেন, আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে।
এই যে এই পাশে
লাঠি লাগতে পারে, দর্শকরা লাঠি লাগতে পারে, হাত থেকে ছুটে যেতে পারে যে কোনো মুহূর্তে লাঠি
আমাদের অতিথিরা খেলা দেখতে পাচ্ছে না, এখানে সাংবাদিকরা দাঁড়িয়েছে। আপনারা এরকম ভাবে খেলা পরিবেশন করা সম্ভব না। এই পাশে, এই পাশে, এই যে আমার বাম পাশে।
বিপজ্জনক অবস্থান থেকে দূরে দাঁড়াতে হবে। এটি যে কোনো মুহূর্তে লাঠি ফসকে যেতে পারে, সেটি কিন্তু দৃষ্টি রাখতে হবে। আমি যা হোক এই মুহূর্তে লম্বা লাঠি নিয়ে যে প্রদর্শন সেটি হচ্ছে পঞ্চগড় সদরের।
কি খেলা হবে? সদর ইউনিয়নের আমাদের ইমরান চেয়ারম্যানের দল, আমাদের সাবু মেম্বারের দল আমরা দেখতে পাচ্ছেন এই মধ্যে। দর্শক, প্রচুর দর্শকের ভিড়। ইলেকট্রনিক মিডিয়া, ড্রোন থেকে শুরু করে যারা এসেছেন আজকের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। এই মাইকলা বন্ধ কেন? মাইক
এই মুহূর্তে গার্লস গাইড আমাকে হেল্প করছে, অভিনন্দন, ধন্যবাদ। সামনে থেকে যারা আছে বসাই দিতে, নাহলে সাইডে দাঁড়ায় দিতে হবে। আমি জি রবি বলো।
মাহবুব স্যার, এই দেখেন না দর্শক স্যার, ছাদের উপরে দর্শক স্যার, আপনারা দেখেন না ভবনের উপরে, বিভিন্ন মাঠে ঘাটে ছাদে, একদম বিল্ডিং এর উপরে দর্শক, আপনার উপরে দর্শক তালি বাজা দেখতে পাচ্ছেন মাঠে ঘাটে।
আমি যে অনুরোধ ইতিপূর্বে করেছিলাম যে এই খেলাগুলি আমরা গ্রামের মাঠে যদি প্রচার প্রচার করে ঘটাতে পারি আরো দর্শক সমাগম হবে, এই প্রত্যাশা কিন্তু থাকবে। যেনারা আয়োজন করে উপজেলা প্রশাসনকে অভিনন্দন ধন্যবাদ জানাই। স্যারকে ইতিমধ্যেই বলেছি যদি আমরা এই খেলাগুলি কোনো ইউনিয়নের বড় মাঠে করতে পারি তাহলে কিন্তু আরো দর্শকের কিন্তু তারা দরগোড়ায় আমরা পৌঁছে দিতে পারবো। আমাদের যে ইচ্ছা যেটি আছে যে গ্রামীণ বাংলার এই খেলাগুলি সকলে উপভোগ করবে, এই প্রত্যাশা কিন্তু আমরা কামনা করি।
অবশ্যই অবশ্যই আমরা এর আগে জেলা প্রশাসক দেখেছি, কিন্তু এরকম গ্রামীণ খেলাগুলো আয়োজন করতে পারেনি, যেটি আমাদের ইতিমধ্যেই সবারই মন জয় করে নিয়েছেন আমাদের সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়। বিশেষ করে আমাদের একজন কর্নেল মহোদয় আছেন বাংলাদেশ সেনাবাহিনী, তিনি রয়েছেন, আপনি খেলাগুলো দেখছেন, অত্যন্ত ক্রীড়ামোদী ক্রীড়া পাগল মানুষ। আমরা দেখতে পাচ্ছি প্রদর্শন করছেন।
একবারে জমছে কিন্তু, একবারে খেলাটি চমৎকার এই মুহূর্তে আনন্দ নিচ্ছে সেটা কিন্তু একবার দেখার মতো। এই মুহূর্তে কিন্তু একবারে কানায় কানায় পরিপূর্ণ। এই খেলাতে কিন্তু আমরা যে যার জন্য প্রচার প্রচার করছি, ইতিহাস আমাদের যে ঐতিহ্য জানতে হবে, এই ঐতিহ্যবাহী গ্রামীণ খেলা আমাদের স্মরণীয় থাকবে এবং এগুলি আমাদের জেনারেশনকে জানবো যে একশো মাইকের যাই হোক, এই মুহূর্তে একটা লাঠি খেলা, যেগুলো ইভেন্ট ছিল, অনেকগুলো ইভেন্ট কিন্তু ইতিমধ্যে আমরা শেষ করেছি এবং শেষ প্রান্তে আমরা পৌঁছে গেছি। সেখানে আমি দেখতে পাচ্ছি যে একবারে যেটি বোঝা যাচ্ছে যে টুর্নামেন্ট হাতে নিয়ে এটাকে আয়ত্ত দেখে সম্ভবত হচ্ছে ইকবাল বাহার থাকে। আমি জানি না কার এটি ফোন লাইভ করছে কিনা, এই প্রচার করতে পারতাম। এবং এই মুহূর্তে লাইভ থেকে দর্শক আমরা যে বেড়াটা দিয়েছিলাম, টিনের বেড়া ওনাদের দেখতে পাচ্ছেন মহোদয়রা কিন্তু সেখান থেকে কিন্তু ঠেঙ্গে। রবি, খেলা কি শেষ হয়েছে, সমাপ্তি হয়েছে? খেলা কি শেষ হয়েছে? সাউন্ড একবারে বাজে সাউন্ড কিন্তু দিলে তুমি আজকে। আমরা এই ধরনের কথা বললাম অনেক বড় ছিল। এত দেরি। যাই হোক, যে কথা বলছিলাম যে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে জেলা প্রশাসক মহোদয় খেলাটি উপভোগ করছেন, গ্রাম বাংলা ঐতিহ্য খেলা। আসলে স্যার এমন একজন মানুষ, আসলে দেখেন যতগুলো ইভেন্ট আছে সবচেয়ে গ্রামীণ খেলাগুলোকে তিনি।
হ্যাঁ ভাই, ভাই মাহবুব স্যার, মাহবুব স্যার, আপনাদের কারণে অনেক খেলা ছিল, এইভাবে সম্ভব হচ্ছে না। মঞ্চে যারা রয়েছেন তারা খেলা দেখতে পাচ্ছেন, আমাদের ছোট বাচ্চারা রয়েছে, আমাদের মেয়েরা রয়েছে, আপনাদের বাসি দিতে হয়, আপনাদের ন্যূনতম ভদ্রতাটুকু দেখতে পেলাম না।
আমি
ছি ছি ছি।
আসলে যারা আমরা ছবি তুলছি, আমরা যারা সাংবাদিক বাইরে রয়েছে, আমাদের পিছনে অতিথি মহোদয়গণ কিন্তু দেখতে পাচ্ছেন না। আপনারা যদি একটু আমার সাইডে এটিকে ইয়া করতেন এবং সুযোগ করে দিতেন, আরো অতিথি মহোদয়গণ কিন্তু দেখতে পাচ্ছেন না খেলাগুলি। একবার শেষ মুহূর্তে।